নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই সাইকেল প্রদান অনুষ্ঠানটি এখানে করছেন, তার শুভ অধিকারী মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। হালিশহর।
আমি না, বোর্ড নিয়েছে, আমাদের হালিশহর পৌরসভার বর্তমান বোর্ড নিয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও একজন নারী। আমরা দেখতে পাচ্ছি যে আজকে পশ্চিমবঙ্গ যেটা করে সারা ভারতবর্ষ তারপরে তাকে নকল করছে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনটা বেছে নেওয়া এবং বিধায়ক সাহেবও আজকে ডেটটাই দিয়েছিলেন। আজকে আমাদের একটা ডেলিভারি ক্যাম্প করা হচ্ছে, এসসি এসটি সার্টিফিকেটগুলো প্রদান করা হবে এবং shobuj sathi সাইকেল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত, যেটা আমরা জানি সারা বাংলা জুড়ে এই সাইকেল পায়, সেই সাইকেলগুলো আজকে সরকারিভাবে এসছে, সেগুলো প্রদান করা হবে।
কতজনকে দেওয়া হবে এখানে?
আজকে আড়াইশো জন দেওয়া হচ্ছে, কিন্তু রেগুলার প্রসেসে রেগুলার একটা স্কুলকে ডাকা হয়, একভাবে দেওয়া হয়।
আর সার্টিফিকেট?
সার্টিফিকেট আজকে পঁচাত্তর জনকে দেওয়া হচ্ছে।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।